আলাইকুম। বন্ধুরা, আজকে কাতানের থ্রি পিস নিয়ে আসছি। চারটা কালার আছে প্রত্যেকটার। এটা হচ্ছে সামনের সেটটা, ভিতরে ইনার কাপড় আলাদা দেওয়া আছে, আপনারা চাইলে আলাদা দিব। আর এটা হচ্ছে পিছনের সেটটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর এখান থেকে হচ্ছে দুইটা হাতা। চারটা কালার আছে, প্রত্যেকটার চারটা কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়, আড়াই গজ প্যান্টের কাপড় আর আড়াই গজ ইনারের কাপড়। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পাইটটা দেখেন চতুর্থ সাইড দিয়ে বাইরে আছে ওড়নাটার, আর খুবই সুন্দর। ওড়নাটাও অনেক বড়। চারটা কালার আছে, এক একটার থেকে এক একটা কালার দেখাবো। এটা হচ্ছে জর্জেটের, এটারও চারটা কালার আছে। এটার কাজটা দেখেন খুবই সুন্দর, এটার ভিতরে ইনার সেট করা। এ হচ্ছে থ্রি পিসের সামনের সেটটা, আর পিছনের সেট সলিড। আর এ হচ্ছে হাতা, ফুল স্লিভ হবে আপনার। এটা প্যান্টের কাপড়, আড়াই গজ আছে, আড়াই হাত পানার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দারুণ একটা ওড়না। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে থ্রি পিসটা। এটারও চারটা কালার আছে, প্রত্যেকটার থেকে এক একটা কালার দেখাচ্ছি। আর এ হচ্ছে সাদার মধ্যে এই থ্রি পিসটা, এটারও কালার আছে। এটা হচ্ছে সাদা বাহার, প্রত্যেকটার কালার আছে। এটা হচ্ছে থ্রি পিসের সামনের সেটটা, খুবই সুন্দর এই থ্রি পিসটাও। এটা সামনের সেটটা, পিছনের সলিড। আর এ হচ্ছে হাতা, হাতাটা কাজ করা, এটারও কালার আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ইয়ে ইয়ের কাপড়, সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, এটারও চারটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটারও চারটা কালার আছে। এটা দেখেন সামনের সেটটা খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে হাতা, দুইটা হাতা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও দারুণ একটা ওড়না। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে।